আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। দৌড় মাইরা আসলাম, আইএসপিতে নাকি হুড কিনলে চুলা ফ্রি।
জি আপু, এটা হচ্ছে এক মাসের একটা অফার দিচ্ছে আইএসপি।
সিরিয়াসলি?
সিরিয়াসলি অফারটা দিচ্ছি আমরা, কিচেন হুড কিনলে একটা চুলা গিফট পাবেন।
কি? হ্যাঁ, কি বলেন ভাই, আজকালকার জুড়লে তো মানে কাঁচামরিচ কিনা ধইনা পাতাই পাওয়া যায় না, আর আপনি একদম হুড কিনলে চুলা দিয়ে দিতেছেন।
এখন কিচেন হুড আপু, হুড কিনলে চুলা দেওয়ার তো কারণ আছে, কারণ হুড কিনলে চুলা ফ্রি এজন্যই দিচ্ছি, এটা প্রচারের জন্য।
কি কারণ? ওকে,
এখন 1 টাকা শ্যাম্পুতে লাখ টাকা খরচ করে কিন্তু অ্যাডে, তো অ্যাড বিজ্ঞাপন মানে কি, খরচ করবে, পরে এক সময় এটা উঠে আসবে প্রচার হলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
তা আমরাও সেটাই করতেছি, আজকে প্রচার করতেছি, হয়তো এক সময় এগুলো ফিরে আসবে। তো আজকে যেগুলো কোয়ালিটি দেখাবো, যে ফ্রি দিচ্ছি এর জন্য যে থার্ড ক্লাস কোয়ালিটি তা না, কিন্তু আমরা যেটা দিচ্ছি যে Vatti ব্র্যান্ডের হুড কিনবেন, Vatti ব্র্যান্ডেরই চুলা পাবেন।
ইনশাল্লাহ। না, আমি তো দেখলাম সেম ব্র্যান্ডের, সেম ব্র্যান্ডের, সেইটাই তো দেখলাম।
আবার Vatti ব্র্যান্ডের এই হুড কিনেন, এ চুলা পাবেন। এখন চুলা যদি আপনি অন্যটা নিতে চান তাহলে সেটাও নিতে পারবেন।
আপনার ইচ্ছা।
আবার চুলা ধরেন দরকার নেই, আপনার বাসায় চুলা আছে, সেক্ষেত্রে আপনি 30% ডিসকাউন্ট পাবেন কিচেন হুডের সাথে।
হুম হুম, ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ ফয়সাল ভাই।
তাই আমি এক এক করে দেখাচ্ছি, এক এক করে বুঝিয়ে দিচ্ছি এটার ফিউচারগুলো।
হুম
যেরকম দেখেন এই যে চুলাটা, বাজারে অনেক চুলা আছে, কিন্তু এই ঝিকটা দেখছেন, এই দেখেন ঝিকগুলো, ঝিকের ফিনিশিংগুলো, একটা এম ঝিক দাও, ঝিকের ফিনিশিংগুলো দেখেন, এটা কিন্তু মেটালের।
হুম হুম, একেবারে।
আপনি যদি আমি আছাড়ও দেই, এটা এই জায়গাটা জায়গায় থাকবে।
হুম
বাজারে কিন্তু এই ঝিকও আছে। এই যে দেখেন, এটা যদি আমি হাতের থেকে ছেড়ে দিই এখন সাথে সাথে টুকরা টুকরো হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ঢালাই, যদি ঢালাই ঝিক নেন ঢালাইয়ের মতনই হবে, আর যদি আপনি মেটালের ঝিক নেন মেটালের মতন হবে।
এটা ফিক্সড,
তো একটা যে কোয়ালিটিফুল প্রোডাক্ট, কোয়ালিটিফুল লুক দেখা যায়।
সেটা তো লুকই বলে দিচ্ছে।
তো এগুলার এটা দেখালাম ঝিকের ফাংশন।
হুম,
এখন আসেন আপনার বানারের ফাংশন।
যেটা দিয়ে আগুন আসবে।
এই যে আগুনটা যে আসবে, বাজারের আগে যে ভার্সনগুলো ছিল সেগুলো এটি পার্ট বাই পার্ট ছিল।
হুম হুম হুম
সেক্ষেত্রে কি হতো, যদি কখনো আপনাদের ভুলে ভাতের মারটার পড়তো আপনারা ওয়াশ না করতেন, সেক্ষেত্রে লিকেজ হতো, এটার সাথে এটা সংযোগটা ছুটে যেত কিংবা লিক করতো।
হুম
লিক করার কারণে গ্যাস খরচ বেশি হতো, গ্যাসে আগুন আসতো, আপনার আগুনের সাথে কালি আসতো।
হুম,
এর জন্য এখন যে বানারগুলো দেখতেছেন এগুলো 100% কপারের বানার, কিন্তু আমরা কালার ব্রাশ কালার করে দিয়েছি, কালারটা ব্রাশ, জি পিতল বানার, কিন্তু আমরা কালার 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 করে দিয়েছি এর জন্য যাতে লুকটা সুন্দর হয়, যাতে কিছু পড়লে আপনার দেখতেও সুন্দর না লাগে।
স্বাভাবিক, চুলা নষ্ট হইতো, হাঁড়ি নষ্ট হইতো। হ্যাঁ, মানে ব্রাশ বার্নার এক কথা, মানে আমরা যেটা বলি পিতল বার্নার। ওকে, এটা হচ্ছে লুক সুন্দর করার জন্য। হুম হুম
তারপরে দেখেন ভিতরের সেফটিটা দেখাচ্ছি, এই যে দেখেন অটো শাটডাউন এবং ফায়ার সেফটি।
হুম হুম হুম, অটো সেন্সর, টাচে টাচে আগুন জ্বলবে।
এখন হলো এটা হলো ফায়ার, আপনি অন টাচ করবেন, অন টাচ করলে আগুনটা জ্বলবে। এখন আগুনটা জ্বলার পরে আপনার ভিতরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও তো একটা সেফটি দরকার আছে, যেহেতু আগুনের বিষয়, সেজন্য জি জি এই সেফটি ডিভাইসটার কাজ হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় কি দুধ দিয়ে চলে গেছেন, দুধ উতরে পড়ে, ভাতের ফ্যান উতরে পড়ে, ডাউল উতরে পড়ে, সেক্ষেত্রে এই শাটডাউনটা আপনার অনেক কাজে দিবে, আপনার গ্যাস সেভ করবে, আপনাকে নিজেকে সেভ করবে, সব দিক থেকে এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়।
হুম, অবশ্যই। যদি কখনো পানি পড়ে বন্ধ হয় যেন লিক না করে, বা ভাত রান্না করে, হ্যাঁ, ডাল উতরায় পড়ে, হ্যাঁ। হুম, সেফটি, বিপদ দুর্ঘটনা থেকে সেভ করবে। হুম,
আপনি চুলাটা ছেড়ে চলে গেছেন, ভাতের মার উতরে পড়লো, সাথে সাথে চুলাটা অফ হয়ে যাবে। এখন চুলা যদি অফ হয়ে যায়, যদি গ্যাস বের হয় তাহলে কোনো লাভ নেই কিন্তু।
এখন এটা যে কাজটা করবে, চুলা তো অফ করবেই, সাথে সাথে আপনি আইসা দেখবেন গ্যাসটাও অফ হয়ে গেছে।
ইয়েস, আপনি আবার নতুন করে, হ্যাঁ, কোনো গন্ধও পাবেন না।
আপনি ম্যাচ দিবেন আর জ্বালাতে পারবেন না। এখন আপনি আবার ফিরে রিটার্ন আসার পর এটা অফ করবেন, অফ করার পর আবার রানিং করবেন, আবার জ্বলে যাবে।
অফ করবেন প্রথমে, তখন জ্বলবে।
তো এই শাটডাউনটা খুব ইম্পর্টেন্ট। আর বিশেষ করে যারা,
তাহলে দেখেন, মানুষ আগে প্রোডাক্ট নিয়ে কথা বলে, ফয়সাল ভাই আগে কি গিফট দিচ্ছে সেটার বিবরণ বলতে।
জি জি অবশ্যই, কারণ আগে
তাহলে বুঝতে হবে যে এখানে কি হুডের সাথে চুলা বিক্রি হচ্ছে নাকি চুলাটার সাথে হুড প্রচার হচ্ছে।
জি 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 আগে যেটা দিচ্ছি সেটা তো বোঝাতে হবে। অনেকে তো মনে করে গিফট মানেই তো একদম থার্ড ক্লাস জিনিস দেয়, এর জন্য আমি কোয়ালিটিটা ভালো করে দেখাচ্ছি।
হ্যাঁ, মানে গিফটের মূল্য কত? No no no. Yes, and ভাইয়ারা যেটা বলবে, আমি যতটুকু বিশ্বাস করি, এই হুডটা কিনলে হুডের যেমন গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এটারও আছে।
এবং এটা সব গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আমরা দিচ্ছি প্রচারের জন্য, আপনারা ইউজ না করলে প্রচার হবে কিভাবে?
ইয়েস, অবশ্যই
অবশ্যই ইউজ করতে হবে। এই চুলাটা আমাদের দেখেন রেগুলার প্রাইস কিন্তু 24,500 টাকা। এই যে চুলাটা এখানে দেওয়া আছে রেট।
শপে।
এবং এটা কিসের, এই যে দেখেন টপটা নিতেছেন আপনি, এ দেখেন টেম্পার মার্বেল।
হুম,
বাজারে ছিল মার্বেল, বাজারে ছিল গ্রানাইট, এখন কিন্তু টেম্পার মার্বেল এসে পড়ছে, যেটা টেম্পার করা হয়েছে যাতে ভাঙ্গা ফাটার জন্য আপনি সেফটি থাকেন।
ওকে, হুম, ওকে। তাও থিকনেস দেখেন, হ্যাঁ,
এখন গ্লোসি যার পছন্দ সে গ্লোসি নেবেন, যার ম্যাট পছন্দ সে ম্যাট নেবেন, সেম কোয়ালিটি সেম দাম।
গ্লসি নেবেন, সেম জিনিস,
এখন ম্যাট যার পছন্দ সে ম্যাট নেবেন, যার গ্লোসি পছন্দ গ্লোসি নেবেন।
গ্লসি নেবেন।
এখন গিফটের প্রোডাক্ট দেখানো শেষ, এটা তো বুঝতে পারছেন।
ওকে, ডান। হ্যাঁ,
তো এটা আমি সরিয়ে দিই। এখন কিচেন হুড যেটা বিক্রি করব সেটা নিয়ে একটু কথা বলি, যে এটার ভিতরে কি কি আছে বিবরণটা আমি দেখাই।
আমরা একটু, হ্যাঁ, এটা নিয়ে একটু ফিচার নিয়ে একটু কথা বলি। ওকে ভাইয়া,
ফার্স্ট টাইম যেটা দরকার একটা কিচেন হুডের, এই হুড আপনি ইউজ করার আগে এটার বিষয়ে কিছু জিনিস ইম্পর্টেন্ট, যেরকম আপনি ক্লিন প্রসেস কি নিচ্ছেন, দেখেন এটা ক্লিন প্রসেস পাচ্ছেন 5th generation clean process, যেটা একদম লাস্ট ভার্সন 2026-এর।
হুম, অবশ্যই, হুম, okay, auto cleaning system. হুম
আপনি যদি কিচেন হুড যত দামই নেন, যদি ভিতর থেকে তেলটা ক্লিন না করে সেক্ষেত্রে এটা কোনো দাম নাই, সেটা কিন্তু আপনি বেশি দিন লাস্টিং করবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এবং এটা পাওয়ার, কত পাওয়ার এটার সাথে দেওয়া আছে আমি টোটাল ডিটেলস দেখাচ্ছি।
কত সাকশন, কত আরপিএম?
এটার মডেল দেখেন BT30 SSD, 3500 RPM পাচ্ছেন রিয়েল মিটার আছে, মেপে নেবেন।
হুম হুম
যারা চাচ্ছেন, অনেকে লেখা থাকে কিন্তু মালের সাথে পান না, কিন্তু আমাদের কথা কাজে 100% মিল পাবেন।
হুম,
সাকশন মিটার দিয়ে মেপে নেবেন, আমি RPM আপনাদেরকে মেপে দিব আমার শোরুমে।
ওকে
এয়ার ফ্লো পাবেন 3000, ওয়াট 300, নয়েজ লেভেল পাবেন 5.8।
ওকে,
এখন টোটাল বিবরণটা দেখিয়ে দিলাম। এখন আমি এটা ফাংশনটা রানিং করি, দেখেন এটার সাথে পাচ্ছেন সেন্সর, এই যে আমি অন করলাম, এই যে বাতাস, এখন কি পাওয়ার নিচ্ছে সেটাও দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ, টাচ।
এই যে দেখেন, এ প্র্যাকটিক্যাল, এই গর্জনে বডি দিব আজকে, গর্জনে বোর্ড কিভাবে টানে সেটাও দেখবেন।
এই গর্জনের বডি দিয়ে দিবেন আহমদের। ওরে
নিচে এই হুট লড়ে দেখেন তো, হুট লড়ে না, আমি হুট ধরে টানতেছি, আমি বোর্ড ধরে টানতেছি, কিন্তু একদম 100% নিয়ে নিছে।
কি অবস্থা! হ্যাঁ হ্যাঁ, হুড সামনে চলে আসতেছে, হুড পিছনে চলে যাচ্ছে।
আবার আমি যদি এখন অফ করে দেই, এই বোর্ড দেখলে আপনি আপনি পড়ে যাবে ধরার সাথে সাথে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আলগা হয়ে গেল।
তো এটা হলো পাওয়ারটা বুঝাইলাম যে 3500 পাওয়ার ছাড়া এরকম মোটা গর্জন এই 36 ইঞ্চি সাইজের ধরবে না, সম্ভব না, কখনোই সম্ভব না।
ওখানে ওর গায়ের সাথে লাগিয়ে রাখা সম্ভব না, কারণ এটার সাথে লোহা নাই যে ওইটার সাথে ম্যাগনেট আছে লেগে থাকবে।
তারপরে আপনারা চাইলে এটা টাচে করতে পারবেন ব্যবহার, এবং আরও ফিউচার আছে এটার সাথে। এই যে দেখেন স্মোক সেন্সার, এক দেখাইলাম চুলার সেফটি, ডাবল সেফটি।
ডাবল সেফটি, আপনার বাসায় এই জিনিসটা থাকা মানে ডাবল সেফটি।
এখন এটা হচ্ছে কিচেন হুডের সেফটি। আপনি বাসা দেখা যায় চুলা অন করে চলে গেলেন, ফ্ল্যাগ তো লাগবে আপনার।
তবে হ্যাঁ ভাই, এটার সেফটি পাইতে হলে কিন্তু প্লাগ রাখতে হবে, প্লাগ রাখতে হবে, সুইচ অন রাখতে হবে, শুধু হুড বন্ধ থাকবে।
এখন স্মোক সেন্সারের কাজ কি? আপনার ফ্ল্যাগ যদি লাগানো থাকে,
যেমন আমার নাক বন্ধ করে রাখছেন আপনি, তাহলে আমি যদি ঘ্রাণ না পাই তাহলে আমি বলবো কি করে?
এটাই এখন এটার কাজটা তো বুঝতে হবে, আপনি সবসময় ফ্ল্যাগটা লাগানো থাকবে।
তোর নাক খোলা রাখতে হবে। হ্যাঁ। হুম
সেক্ষেত্রে কি হবে, যখন আপনার চুলা থেকে কোথাও গ্যাস লিকেজ করতেছে অথবা গ্যাসের কোনো লাইনে গ্যাস লিকেজ হয়ে আপনার পুরো ঘরটা গ্যাসে ভরে গেছে, সেক্ষেত্রে সে অটোমেটিক রানিং করে আপনার সেফটিটা করবে, সে অটোমেটিক ধোঁয়াগুলো বাইরে নিয়ে নেবে,
হুম হুম তার মানে এইও না যে দিনটা 24 ঘন্টা চলবে, ওর গ্যাস পাস করে দিও আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আবার অফ হয়ে যাবে। যখনই ও দেখবে যে আপনার পুরাটা ঘর গ্যাস হয়ে গেছে কিংবা কোনো দুর্ঘটনার চান্স আছে, কোনো কোথাও গ্যাস লিক হচ্ছে, সেক্ষেত্রে সে সেফটি করবে।
তা ভাই আমি না একটা অনুরোধ করতে চাই এই ভিডিওর মাধ্যমে, আমার ভিডিও অনেক সময় অনেক রেস্টুরেন্টের মানুষও দেখে।
জি
ভাই আপনারা অনেক সময় আমরা বেশ কয়েকটা ভালো ভালো জায়গায় কিন্তু এরকম ফায়ার অ্যাক্সিডেন্ট হয়েছে না, সিলিন্ডার চুলা ইয়া।
জি জি জি, অনেক হয়, অনেক হয়। আর
তো ভাই আপনারা কি এরকম একটা কিচেন হুড, এরকম একটা চুলা নিতে পারেন না এই ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য?
এখন এই দুইটার ভিতরে দেখেন, এই দুইটার ভিতরেই কিন্তু আমরা সেফটি দিছি।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আয় করেন।
এক হলো চুলার সেফটি, দ্বিতীয় হচ্ছে কিচেন হুডের সেফটি।
ইয়েস,
এখন এই দুইটা থাকলে কিন্তু আপনার পুরো কিচেনটাই সেফটিতে থাকবে।
ইনশাল্লাহ একটা মিস করে গেলেও আরেকটা আল্লাহ পাক ইনশাল্লাহ অবশ্যই করবে।
জি জি, এখন এটা তো দেখাইলাম, এটা ভিতরটা দেখাইনি এখনো। আপনারা আউটসাইড দেখছেন, ভিতর সাইড দেখেন নাই।
জি ভাই,
এ দেখেন ভিতরে 100% ব্লোয়ার ব্যবহার করা হয়েছে।
ওরে ডাবল ব্লোয়ার।
তারপরে এই যে ভিতরে কাভারগুলো দেখেন, আর মোটরটা যে এত বড়, আমি তো এটা খুলতে পারবো না, দেখাইতাম।
হুম হুম না না, এবং ডুয়েল মোটর, সবচেয়ে বড় কথা যে ডুয়েল মোটর।
এটার ভিতরে বড় মোটর ইউজ করা হয়েছে, ডুয়েল মোটর। আর 3500 পাওয়ারের যে মোটরটা, এটা তো বড় ছাড়া হয় না, বিএলডিসি মোটর ছাড়া, বিএলডিসি মোটর ছাড়া বিদ্যুৎ সাশ্রয় হবে, নাহলে তো 300 ওয়াট হতো না আপু।
হ্যাঁ, ও এটা বিএলডিসি ইনবিল্ট, তার মানে বিদ্যুৎ সাশ্রয়ী। হ্যাঁ, আমিও এটা বলতে চাইছিলাম যে ওয়াট এত কম কি করে।
দুইটা মোটরের মিনিমাম 700-800 ওয়াট হইতো। একটা ব্লেন্ডার ইউজ করেন 1000-1500 ওয়াট, তাহলে কিচেন হুডের দুইটা মোটর 300 ওয়াট কেন হবে?
আচ্ছা, 1500 ওয়াট, আর এটা মাত্র।
তো এগুলো বিএলডিসি মোটর, এগুলো ওয়াট কম খায়, এগুলা মোটর হয় বড়।
হ্যাঁ, ইয়েস। আচ্ছা ভাই, এটার সাইজ কত, মানে জায়গা কতটুকু লাগবে আমাদের?
এটার জন্য 30 ইঞ্চি জায়গা লাগবে ডানে বামে। এখন এই ভার্সনটা দেখেন, এটা হচ্ছে আবার ভাট্টির 26-এর আরেকটা ভার্সন।
আচ্ছা ঠিক আছে, এটা আরো এক্সট্রা একটা ফ্যাসিলিটি। হুম হুম
এটার সাথে আপনি সেন্সর পাচ্ছেন, টাচ পাচ্ছেন, প্লাস ভয়েসও পাচ্ছেন। এটার সাথেও কিন্তু স্মোক সেন্সার থাকবে, আপনার স্মোক সেন্সার থাকবে, 5th generation clean process থাকবে, আর ইয়ারফোন সেম, একদম সেম টু সেম, শুধু এটার সাথে ভয়েসটা অ্যাড করা হয়েছে।
হ্যাঁ, হুম, মানে ওইটার চেয়ে একটা ভার্সন জাস্ট এক হয়েছে। যেমন হ্যালো চিমনি, লাইটস অন,
এই যে অন হয়ে গেছে। Hello chimney, light off.
Chimney on, hello chimney, high speed, A running হয়ে গেছে। এখন অনেকে আছে যে হাতে দেখা যায় কি ফাংশন বুঝতেছেন না, মুখে বলেন কাজ করবে, টাচে করেন কাজ করবে।
তবে ওদের একটু ভাষা আছে দুই তিনটা, আর বারবার অনেক সময় আছে যে আমরা নর্মালি বলি লাইটস অন লাইটস অফ, ও শোনে না, ওকে হ্যালো চিমনি বইলে আগে জাগাইতে হবে যে হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ,
জি জি, এখন প্রাইস নিয়ে কথা বলি, যেরকম এটার ভিতরগত যা আছে যাবতীয় সব তো আমরা বললাম।
গ্যারান্টি ওয়ারেন্টিটাও বলি একটু প্লিজ।
এখন এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, টোটাল 3 বছরের গ্যারান্টি পাবেন আপনারা। যে অংশটা নষ্ট হবে সে অংশটা আমরা চেঞ্জ করে দেব।
আচ্ছা,
এখন ধরেন কিচেন হুডের মোটর নষ্ট হয়েছে, আপনি মোটর পাবেন, আমি তো পুরোটা চেঞ্জ করে দিতে পারবো না।
না না প্রশ্নই আসে না।
এখন অনেক কাস্টমার বুঝে আর কি, গ্যারান্টি মানে পুরোটা চেঞ্জ।
না, আপনার লাইটটা কিছু হয়েছে সে লাইটটা ঠিক করে দিবে, আপনার ওই উপর টাচ প্যানেলটা কিছু হয়েছে সে কথার কথা ওইটাই করে দিবে, বাট একেবারে বডি ধরে পাল্টাই দেওয়া না।
জি জি জি, এখন আমি সেটাই বলতেছি, অনেক কাস্টমার বুঝে আর কি, এটা ভুল বুঝে যে গ্যারান্টি মানে টোটাল প্রোডাক্টই চেঞ্জ করে দেবেন।
না
ভাই আপনার লাইট নষ্ট হয়েছে, আমি টোটালটা চেঞ্জ করব কেন?
কেন করবো? হ্যাঁ আপনি এই, হ্যাঁ এইটাই,
আমি একটা প্রোডাক্টে কয় টাকা প্রফিট করব? তো আমাদের কথা হচ্ছে আমরা ভেঙে দিচ্ছি এজন্য, আপনি যে অংশটা নষ্ট হবে সে অংশটা আমরা চেঞ্জ করে দিব, 3 বছর গ্যারান্টি থাকবে, 5 বছর থাকবে ওয়ারেন্টি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর তাও সেই অংশগুলো কি আমরা বলে দেই, যেমন motor, touch panel, smoke sensor, light, এই জিনিস।
এই যে দেখেন,
তার মানে এই জিনিসগুলো ড্যামেজ করে ভেঙে চুরে মানে একাকার করে ওইটা না।
মানে মূল জিনিস যেটা বডির কখনো কিছু হয় না, মূলত 4টা জিনিস, 4টাতে যে কোনোটা প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, motor, touch,
Motor, touch panel, light এবং আপনার হলো সার্কিট মাদার বোর্ড যেটা, এই দোনটা হুটের ক্ষেত্রে সেম, চুলার ক্ষেত্রে যে কোনো প্রবলেম সেটা আমরা দেখব, 3 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের ওয়ারেন্টি থাকবে আপনার।
সার্কিট, ওয়ারেন্টি।
আর এগুলার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ছিল 42,000 টাকা রেগুলার প্রাইস দোনোটাই।
প্রাইস কোনটার কত? দুইটাই?
আর এখন আপনারা 42,000ই দিবেন, রেগুলার প্রাইস অনুযায়ী 42ই থাকবে, আপনি তার সাথে চুলাগুলো গিফট পাচ্ছেন।
আচ্ছা, শুধু সাথে চুলা দুটো, যেটা যার ভালো লাগে।
এখন বাজারে ধরেন চুলা যেগুলো আছে, এখন এগুলোর ভিতরে অনেকের আছে যে অন্য অন্য চুলা পছন্দ হয় কিংবা আমার অন্যটা পছন্দ।
জি আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, এই যে ভাঁজ করা, এটাও কি গিফটে যায়?
জি জি, এখন আপনি যদি চান ভাঁজ করাটা নেবেন, ভাঁজ করাটা নেন।
সিরিয়াসলি ভাঁজ করাটাও? হ্যাঁ,
আপনি যদি চান অ্যাসেজের নেবেন, অ্যাসেজের নেন।
এসএস বডি নিবেন, নেন
আপনি যদি চান মার্বেল গ্যানেটের নেবেন, গ্যানেটের নেন।
নেন।
আপনার যেটা খুশি। আমাদের শোরুমে আসার পরে বাজেট কোনো ইস্যু না।
হ্যাঁ হ্যাঁ
আমার চুলা কিন্তু কোনটা কম দামেও কিনা আছে, কোনটা বেশি দামেও কিনা আছে, কিন্তু আমি বলবো না আপনি কোনটা নেন, কিন্তু আপনি যেটা পছন্দ আপনি সেটা বাইছা নেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি যেটা ধরেন, হ্যাঁ সেটা নেন।
আর যারা চুলা না নেবেন, চুলা আছে তাদের জন্য 30% ডিসকাউন্ট থাকবে।
ওকে, সো ফয়সাল ভাই, আমরা আসবো কি করে সীমান্ত সম্ভার এই শপটিতে?
আমাদের আসার লোকেশন হচ্ছে এটা ঢাকা ধানমন্ডি, ধানমন্ডি 2 আসবেন, আসার পরে সীমান্ত স্কোয়ার মার্কেট অনেকেই চিনে, স্কোয়ারের পিছনে যে মার্কেটটা হয়েছে সীমান্ত সম্ভার, সীমান্ত সম্ভার মার্কেটের লিফটে 3-তে আসবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে 3083, এ শপে আসবেন। আর যারা না আসতে পারতেছেন ফোন দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা টোটাল অ্যাড্রেস দিয়ে দিব অথবা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো মেন রোড থেকে।
ওকে, ধন্যবাদ ফয়সাল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।